সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে ১৭ জন অন্তর্ভুক্তিকালীন সরকারের অধীনে আপনাদের উদ্দেশ্যে আমি বলছি, আপনারা কিছু এমন কাজ করবেন না যে কাজগুলি করতে এই রব্বানী কনস্টিটিউশন নিষেধ করেছেন। কারণ এই কনস্টিটিউশনের একটু বিরোধিতা করলে বিপদ আসবেই। তো এই রব্বানী কনস্টিটিউশন আমার হাতে আপনারা দেখছেন, এখানে ৫ নম্বর সূরা আল মাইদার ২ নম্বর আয়াতের শেষের অংশে বলা হচ্ছে, আদেশসূচক এবং নিষেধসূচক বাক্য আল্লাহ তাআলা এইভাবে বলছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। তোমরা পুণ্যের কাজ ও তাকওয়ার ব্যাপারে একে অন্যের সহযোগিতা করবে, ভালো কাজে একে অপরের সহযোগিতা করবে, পাপের কাজ আর জুলুমবাজির ব্যাপারে কোনো রকম সহযোগিতা করবে না, অপরাধ জগতের সাথে জড়ানো যাবে না। তোমরা সবাই আল্লাহ তাআলা তাকওয়া অর্জন করো, নিশ্চয় আল্লাহ শাস্তির ব্যাপারে বড়ই কঠোর। তো আমি আপনাদের সকলকে বলতে চাই, আপনারা কোনো রাজনৈতিক দলকে সাপোর্ট দিতে যাবেন না, তাহলে এই বাঙালি আজীবন আপনাদেরকে স্মরণে রাখবে। এবং আপনাদের এমন কিছু কাজ করতে হবে যে এই জাতির জন্য আপনারা একটি ইতিহাস রেখে যাবেন। আর এই যে বিপ্লব হয়ে গেল, এই যে খোকা খুকু আমাদের দেশে লড়াই করে একটি দেশ উপঢৌকন হিসেবে আল্লাহ তাআলার মেহেরবানিতে দিতে পেরেছে, এই বিপ্লব থেকে আমাদের কিছু শিক্ষা নিতে হবে। খুনি হাসিনা তার নিজের ক্ষমতায় এত বেশি দাম্ভিকতার পরিচয় দিয়েছে যে সবাইকে নিয়ে তুচ্ছ তুচ্ছ তাচ্ছিল্য করত। আপনারা সেটি করবেন না। মনে রাখবেন, তুচ্ছ তাচ্ছিল্য করা এটি একটি মানুষের পতন ডেকে আনে। আর যদি কখনো ভুল হয়ে থাকে সেটি শুধরে নেবেন। আর যদি দীর্ঘদিন আপনারা ভুল করতে থাকেন তাহলে এই ভুল আস্তে আস্তে এমনভাবে প্রতিষ্ঠিত হয়ে যায় সেটি আর শুধরানো যায় না। কখনো আপনারা খুনি হাসিনার মতো বলবেন না যে দেশটি আমার আর আমার বাবা স্বাধীন করেছে, এটি বলা যাবে না। এই অহংকার পছন্দ না আল্লাহ তাআলার।
যখন ভুলের উপরে মানুষ প্রতিষ্ঠিত হয়ে যায়, অহংকারের উপরে প্রতিষ্ঠিত হয়ে যায়, মিথ্যার উপরে প্রতিষ্ঠিত হয়ে যায়, তখন আর সেটি শোধরানো যায় না। আর সবসময় আমাদের জিহ্বাকে কি করতে হবে? আমাদের বাক শক্তিকে কন্ট্রোলে রাখতে হবে। সব নষ্টের গোড়া কিন্তু এই জিহ্বা। আল্লাহ রব্বুল আলামিন সবসময় মাজলুমদের পক্ষ নেন, এটা মনে রাখবেন। জালেম এবং অপরাধীদের বিরুদ্ধে আল্লাহ সবসময় মাজলুমদের সাথে দেন। আর মাজলুমের আহাজারি কখনো বৃথা যায় না। আর এদের প্রচেষ্টা কেমন সেটি আমরা একটি নতুন দেশ পেয়ে গেলাম, নতুন স্বাধীনতা পেয়ে গেলাম। আর জুলুম এবং অপরাধী জগতে যারা নিজেদের ব্যক্তিত্বকে সম্পৃক্ত করে নেয়, তারাই কিন্তু আজ ভেঙে চলেছে। তারা দেশ ছেড়ে পালিয়েছে, আরো পালানোর চেষ্টায় অনেকে ধরাও খেয়েছে, অনেকে আত্মগোপনে চলে গেছে। কারণ এরা সবাই ছিল সুবিধাবাদী, এরা সবাই ছিল খুনি হাসিনার তৈলবাজ, এরা সবাই হচ্ছে লোভী। এদের সকলের চরিত্র দুশ্চরিত্র। তো এমন লোকদের থেকে আপনাদের আমাদের সকলকে দূরে থাকতে হবে। মনে রাখবেন, এরা সবাই নিজেরা তো ডুবেছে, আর সাথে যারা থাকে তাদেরকে নিয়েও ডুবে। আর এমন একটি সময় খুনি হাসিনা এমনভাবে পালিয়েছে যেটি আল্লাহ তাআলার এই islamic কিংডমে আর কারোর সাথে এইরকম ইতিহাস আমরা দেখি না। তো রব্বানী বিধান মতে, এই কনস্টিটিউশন মতে আমরা একে অপরের সহযোগিতা করব ভালো কাজে, আর মন্দ কাজে সহযোগিতা করব না। এটি যদি আমরা আমাদের জীবনের লক্ষ্য স্থল বানিয়ে নিতে পারি, তাহলে এটি হবে একটি ইতিহাস। আল্লাহ আমাদের সেই ইতিহাস কায়েম করার তৌফিক দান করুন। বর্তমান চলমান যারা দেশের পরিচালক রয়েছেন, এদের সকলের উপরে আল্লাহ তাআলা রহম করুন।